প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
দিন এবার গেছে।
আজকে আমি একটি ঘাসের জমিতে আসলাম, যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে, যে আপনাদেরকে দেখানোর জন্য আমরা কাটিংয়ের জন্য এই ঘাস কাটতেছি। এই যে দেখেন একজন কাজের যে মাইন্দার নিছি, এই মাইন্দারে কিন্তু এই ঘাস, এই যে দেখেন এখানে,
উড়ে লাগো,
এই যে দেখেন এখানে যেই ঘাসটা কাটা হচ্ছে, এই ঘাসটা কিন্তু যে দেখেন শিক্ষিত লোক দিয়ে কাজ করাইতেছে আমরা।
এটা উড়াই দেয় না কথা।
হ্যাঁ, শিক্ষিত লোক হয়ে এখন হলে ঘাসের বোঝা টানতেছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে এই ঘাস রয়েছে। এখানে এখানে যে কাটিং হচ্ছে, এখান থেকে আমি একটি কাটিং এই পাশ থেকে দেখাচ্ছি। এটা দেখে যেহেতু আটি বাঁধা হচ্ছে, আমি এই পাশ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এখানে একটি ঘাস, ঘাসের পাতাগুলি কত সুন্দর। এটা হচ্ছে সেই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই যে আমি যে শুকনো যে পাতাগুলি সরালাম, এই শুকনো পাতাটা, এই শুকনো পাতাটা কিন্তু আপনার গরু সম্পূর্ণরূপে খাবে, আর ছাগল কিন্তু আপনার এই থেকে একটুকু সম্পূর্ণ খাবে। এটা কিন্তু আপনার যখন আমরা এই ঘাসটা কিন্তু এতটুকু লম্বা করেছি, কাটিং করেছি, এই কারণে কাটিংগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি এই কারণে।
হ্যাঁ,
আর যারা কাটিং করবেন না তাদের কিন্তু আপনার যখন এই ঘাসটা আপনার সর্বোচ্চ আপনার এই 3 ফিটের মতো যখন আপনার হবে, তখনই কিন্তু আপনার কেটে খাওয়ানো শুরু করবেন।
আমি কাটছি না,
তো এই ঘাসটা গিটগুলি খুবই কাছাকাছি গিট হয়ে থাকে। এই ঘাসটা নরম ঘাস। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটা খেয়ে থাকে। এই যে দেখেন প্রত্যেকটা গিটের ভিতরে অঙ্কুর কিন্তু রয়েছে, যে এখানে কিন্তু দেখা যাচ্ছে ডগার দিকটা দেখা যাচ্ছে কত সুন্দর অঙ্কুর। এই যে দেখেন এই পাশেও অঙ্কুর আছে, এই পাশে অঙ্কুর আছে। এদিকে যেই শিকড়যুক্ত শিকড়গুলো আছে, এই শিকড়ের ভিতরেও আপনার অঙ্কুর রয়েছে। এই যে শিকড়ের ভিতরে অঙ্কুরটা রয়েছে। তো যে দেখতে পাচ্ছেন ঘাসটা এখন আমরা এখানে নিয়ে তারপরে এই পাতা সরিয়ে তারপরে এই কাটিংগুলি বাছাই করে আমরা কাটিং কেটে সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিই। এখন আমাদের এই যাত্রায় কাটিং আছে প্রায় 18,000-এর মতো। এই ঘাসটা কাটিং ডেলিভারি দেব, এই কারণে ঘাস কাটা হচ্ছে। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসের যদি এই কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের পরিপক্ব কাটিং আপনিও সংগ্রহ করতে পারেন। স্বল্প মূল্যে আমরা এই ঘাসের কাটিং বিক্রি করে থাকি। দেখেন আমাদের কাটিংয়ের সাইজটা আমি আবারও দেখাচ্ছি, কাটিংয়ের সাইজগুলো কত সুন্দর, শিকড়যুক্ত কাটিং, একেবারে শিকড়। যেমন এখানে বোঝা যাচ্ছে না যে এখানে কি ঘাস আছে না কি আছে। এই দেখেন কাটিংগুলো কীরকম নরম, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন একেবারে নরম, এগুলো গরু কিন্তু আমরা সম্পূর্ণরূপে খেয়ে থাকি।
এগুলো এই কাটিং কিন্তু সম্পূর্ণ গরু খাবে। এই কাটিংটা এতটা নরম, এই ঘাসটা খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। তো যাই হোক প্রিয় বন্ধুরা, যদি আপনাদের কাছে এই ঘাসের কাটিং যদি থাকে তাহলে তো যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছে আছে, যেমন আপনার এই ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, গুয়াতেমালা হাইব্রিড ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, অজানা জার্মান, সকল প্রকার ঘাসের কাটিং আমাদের কাছে পাবেন। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।